আমাদের অটোয় ছেড়ে দিল।
এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা কিভাবে বকখালিতে এলাম আর কখন এলাম। আজ এই পর্বে আপনাদের দেখাবো আমরা সবাই মিলে কোথায় আর কি খেলাম, আর দেখাবো বেশ কিছু মানুষের আনন্দ করার ভঙ্গিমা আর আরও অনেক কিছু। এই বৃষ্টি হওয়ায় বকখালিতে আসা খুব সুবিধাজনক হয়েছে। আগে ভেসেল পার হওয়ার জন্য অনেকেরই আমার মতো খুব বিরক্ত হতেন। বকখালিতে যাওয়ার ঠিক আগেই এই রাস্তা দিয়ে আপনি হেনরি আইল্যান্ডে যেতে পারেন। অটো বা টোটোতে যাওয়ার ব্যবস্থাও রয়েছে। ভাড়া সিজন হিসাবে বদলে যায়। আর এই মোড়টির নাম ফ্রেজারগঞ্জ, যা এককালে নামকরা তাপবিদ্যুৎ কেন্দ্র নামে পরিচিত ছিল, কিন্তু আজ এইসব অতীত। এবারে আমাদের অটো থেকে নেমে যাওয়ার পালা। নেমেই খাওয়া দাওয়া আর তারপরেই সমুদ্রে যাব।
চলো অটো স্ট্যান্ড থেকে নেমে সোজা রাস্তা, যে রাস্তা চলে যাচ্ছে এই সোজা রাস্তাটা কিন্তু বকখালি, একদম সমুদ্রের দিকে যাবে। হেঁটে 5 মিনিট ম্যাক্সিমাম। কিরে ভাল লাগছে? এবার সমুদ্রে গেলে আরো ভালো লাগবে। চ, খিদে পেয়েছো তো? খেয়ে নিবি আগে? তুমি খেয়ে নেবে? চলো চলো। এই যে ডান দিকটা, ওই ডান দিকটা হচ্ছে সমুদ্র। এখানে অনেক রকম হোটেলও আছে, মানে যে কোনো হোটেলে আপনি দুপুরবেলা বা রাতের বেলার খাওয়া আপনি সারতে পারেন এখান থেকেই। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে একদম সমুদ্রের বিচের দিকে। আর এই সমস্ত যে টোটো বা অটোগুলো এখান থেকে যাচ্ছে, এই টোটো অটো করে এখান থেকে সাইট সিনও করা যায়। সাইট সিনগুলো বিভিন্ন রকম রেট আছে, 200 টাকা, 250 টাকা, 300 টাকা রেট হিসাবে। আর টাইম হিসাবে অবশ্যই এদের দাম বাড়ে বা কমে। আর সামনে একখানা যেটা দেখা যাচ্ছে, এটা আপনাকে দেখাবো। সামনে এটা একটা সরকারি আবাসন আছে, এখানে খরচা একটু কম, কিন্তু সরকারি ব্যাপারটা থাকতে হবে, মানে আম আদমি কিন্তু, আম আদমিদের এখানে কিন্তু জায়গা নেই। আমরা আগেবারে এই হোটেলটা খেয়েছিলাম না গো?
দাদা হোটেলের ওয়্যারটা ভালো করে নিন।
জানি জানি, এই হোটেলে আমরা খেয়েছি আমরা।
একদম ভালো দাদা, আসবেন, খুব কমে করে দেবো দিদিভাই।
হ্যাঁ জানি জানি, এই হোটেলে খেয়েছি আমরা।
সব আছে, সব পাবেন, সব পাবেন একদম। খাবারটা ভালো পরিষ্কার করছেন দাদা। দুরকম সবজি আছে, কাটাপোনা আছে, কাতলা আছে, ইলিশ আছে, পমফ্রেট আছে,
চলো, এখানে বিভিন্ন রকম হোটেল রয়েছে, যে হোটেলগুলো আপনাকে বিভিন্ন ধরনের খাবার অফার করবে বিভিন্ন রকম প্রাইসে। অবশ্যই একটু দামাদামি করে দেখে শুনে যাবেন, কেননা ট্যুরিস্ট স্পটে কিন্তু ঠকার চান্সটা অনেকটা বেশি। এটা হচ্ছে এই সরকারি আবাসনটা, এটা বালুতট, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম থেকে। এটা বালুতট, এটা সরকারি ট্যুরিজমের স্পট আর কি। মানে
এগিয়ে আসুন পার্কিং অফিসের দিকে, এগিয়ে আসুন, পার্কিং সংগ্রহ করুন, তারপর পরপর প্রবেশ করুন।
ভোলা না, ভোলা এগুলো না,
না না, চাকলে আছে, ভোলা আছে, সব রকম মাছ আছে।
শুটকি মাছের দোকান। দেখো কত রকম শুটকি মাছ। হ্যাঁ, লোক দেখো আজকে বকখালি মনে হয়
দেখো আজকে কি অবস্থা,
প্রচুর লোক বকখালিতে এসছে আজকে।
দীঘায় আরো আরো ভিড়।
এই যে এখানে বাথরুম ফাথরুম সব ব্যবস্থা আছে। এইটা দিয়ে ঢুকলেই আপনি এখানে মোটামুটি বসে খাওয়া দাওয়া সব কিছু, প্লাস পাশের সমুদ্র, দুটো একসাথে মজা নেওয়া যাবে। হালকা হালকা কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে আমার ক্যামেরা হালকা বৃষ্টি পড়ছে।
কিছু বলতে বলছে, কিছু বলে না।
এটা কালারিং দেখো এগুলো। দাদু কি এখানকার লোক? এখানকার লোক ঘুরতে এসছেন?
আমার বাড়ি রায়দিঘি জানো?
আমার বাড়ি ওদিকে,
ওখানে আমাদের রায়দিঘিতে যেতে হবে ইয়েতে ভাষা,
ভাষাও আমার বাড়ি, আমার সুন্দর সুন্দর ভাষা সুন্দরবন, ওখানে আমার জেঠুর বাড়ি।
আমার যেতে হবে ওই ভাষার কাছে।
আচ্ছা, অনেক দূর তাহলে।
এপারে ওপারে।
ওই ধারে খাওয়া যাবে না, এখানে খেতে হবে।
বলছি প্লেট পাওয়া যাবে? প্লেট কত করে? হ্যাঁ না না অত লাগবে না, আমাদের 5টা 6টা লাগবে। দিয়ে দাও। পাতলা বড্ড। কটা টাকা দিয়েছো? ওই টাকা নাও, চলো। 25 তারিখে মানে এখানে যদি এত লোক হয় তাহলে ভাবো যে দীঘাতে কত লোক হয়েছে। মানে দীঘাতে গিজ গিজ করছে আজকের দিনে। সি বিচে যেতে হবে, সি বিচে এরকম টাইমে দেখবে কত, মানে সমুদ্রের জলে নামার জায়গা নেই মনে হয়, এত জল, এত লোক। এখানে বসি, এখানে বসে খাবে? এখানে খাই বাবা, চলো এখানে বসে নেই, এখানে বসে খেয়ে নেবো, চলো।
এবারে সমুদ্রে যাওয়ার আগে কিছু পেট পুজোর ব্যবস্থা করে নেওয়া যাক। তোমাদের দাদাভাই আর আমি বাড়ি থেকে সব নিয়ে এসেছিলাম, তাই এখানে রান্না করার সময়টা আমাদের বেঁচে যায়। চলুন দেখে নিই আজ আমাদের দুপুরের খাবারের মেনুতে কি আছে।
হ্যাঁ, আর একটা আছে। চলো।
এই না, বার করো, বার করো, বার করো, আমি ধরে আছি। ও উঠবে না, হ্যাঁ।
এই আমাদের ফ্রাইড রাইস দেখো, আজকে আমরা দাও কি নিয়ে এসেছি দেখো, ফ্রাইড রাইস। আর এটা খোলো, এটা খোলো বাবাই, এটা খোলো, চিকেন।
একটু পেছনে সরো।
হ্যাঁ, tata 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 tata.
এগুলো মাঝখানে রাখলে হবে না।
না, বারো বারো বারো,
এইদিকে দেখো,
গরম আছে, গরম আছে, ব্যাস ব্যাস। এই লঙ্কা এনেছিলে?
হ্যাঁ,
Passagens a partir de R$ 19,99. Compre já em flixbus.com.br ou no aplicativo.
সবাই খা।
নাচ দেখেছো? নাচ পেছনে রান্না হচ্ছে।
হ্যাঁ করো না,
আপনার নাম্বারটা আমাকে দিয়ে যাবেন, ঠিক আছে? না হলে দাদার নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে?
খাবো না এত মাংস, বাবা এতগুলো খাবো না।
সবাই মিলে খাবো।
কত দিয়েছে, এত খেতে পারি না।
এই আপনার নাম্বারটা দেন, নাহলে কোন নাম্বারে জানাবেন আমাকে? যদি গালাগাল দেওয়ার দরকার থাকে গালাগালও দিয়ে দেবেন, অসুবিধা নেই। আমি ওই ছেলেদের বলে দেবো।
দাঁড়া, আমরা এই খাওয়ার স্পট থেকে বেরিয়ে যাচ্ছি, এবারে একটুখানি যাবো সমুদ্রের দিকে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, দেখো না কত প্যাকেট, দেখো ভর্তি ভর্তি প্যাকেট হয়ে গেছে আমাদের এখানে। কোন এক কালার।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সমুদ্রে যাব।
সমুদ্রে একটু স্নান করবো, মানে স্নান না করলেও পাটা অন্তত ভেজাবো। আমার ছেলে একটুখানি খুব এক্সাইটেড যে সমুদ্রে নামবে। ও দীঘা দেখেছে, বকখালি দেখেনি। আমার আওয়াজ কতটা আসছে আমি জানি না। এই যে বকখালি থেকে এই রাস্তা দিয়ে যেটা ঢুকছেন, ঢোকার পাশেই রয়েছে এই সুলভ শৌচালয়। এখানে কিন্তু আপনারা বাথরুম, পায়খানা প্লাস ড্রেস চেঞ্জ সবই হবে। দেখুন জায়গাটা,
তোমাকে 10 টাকা দিলাম।
আর চিনতে পারছেন আমি চিনি, নিয়ে যাবো তোমাদের।
আমরা সমুদ্রে নামার জন্য রেডি হয়ে গেছি, চেঞ্জ করে এলাম।
হ্যাঁ, সব ড্রেস চেঞ্জ, সব ড্রেস চেঞ্জ।
চলো চলো,
এই দিক দিয়ে সোজা রাস্তা গেলে একদম সমুদ্রের জলে একদম। দেখ এখন যদি জোয়ার হয় তাহলে দারুণ হওয়া লাগবে, তাহলে জলটা অনেকটা আসবে থাকবে।
চলো।
আর যদি জোয়ার না থাকে তাহলে জলটা অনেকটা ভেতরে দিকে থাকবে, মানে পেছন দিকে থাকবে, সামনে জল নেই। তোমাদের কেমন লাগছে সবাই ঘুরতে?
আমাদের খুব ভালো লাগছে, এবার এনজয় করবো, সমুদ্রে যাবো, স্নান করবো।
হ্যাঁ,
ওইটা সমুদ্র ওইদিকে।
ওই যে সমুদ্র সোজা। এই দীঘায় বাবা এরকম আছে না, দেখেছি দীঘায় এরকম, দীঘায় দীঘায় এই যে এরকম দোকান আছে না ভর্তি, যে অনেক জামা কাপড়ের দোকানও রয়েছে, যেগুলো থেকে জামা কাপড় কেনা যাবে, মানে সমুদ্রে স্নান করার জন্য।
হ্যাঁ
এক একজনের গামছা কিরকম করে পরা, এটা বাচ্চা ছেলে। অনেকটা চড়া পড়েছে, অনেকটা অনেকটা চড়া পড়েছে, দেখেছি বাবাই,
চড়া আবার,
অনেক চড়া পড়ে গেছে।
চড়া আবার কি?
চড়া মানে বালি, জল নেই, জল ওই দিকে, ওই পেছন দিকে জল।
এই পর্যন্ত জল আসে নাকি?
না না, এত দূরে জল আসে না।
সেটা হয়তো অনেক সাইক্লোন ফাইক্লোন হলে এটা জল আসে, তাই না?
হ্যাঁ দেখো বকখালির সি বিচ কিন্তু পুরী বা দীঘার মতো মানে একদম সামনাসামনি জল না, বকখালিতে কিন্তু অনেকটা দূরে জল।
হ্যাঁ
এই আমরা আগেবারে যে এসেছিলাম ওই সামনে দেখ জল আছে, ওটা অনেকটা গর্ত মতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা আমাদের ডুব দিয়ে যেতে হয়েছিল ওই পারে।
ডুব দিয়ে
হ্যাঁ অনেক জল,
ওখানে যদি নামি তখন কি হবে?
এখন জল কম, একদম জল কম। ঠান্ডা জল
কতটা জল
এ দাঁড়া একটু।
নামার জন্য হাঁটতে হবে অনেকটা।
হ্যাঁ ওই সেই যে দূরে।
এখানে কিন্তু পুরী দীঘার মতো এত কাছাকাছি জল নেই, অনেকটা হাঁটতে হয়। এটা পুরোটা চড়া, যখন জোয়ার আসে তখন এদিকে জল আসে,
কতটা চওড়া দেখো। এখন ভাটা পড়েছে তো।
ভাটা পড়ে গেছে।
হ্যাঁ এখন ভাটা পড়ে গেছে।
জোয়ার আসবে একটু বাদে, জোয়ার আসবে। সাদা বালির বিচ মানে বকখালির বিচ। আমার মা কোথায় গেল?
ওই তো দেখে দেখে ঠিক আসছে, তুমি আস।
ওইদিকে অনেকটা আছে না?
এখন অনেকটা দূর যেতে হবে, অনেকটা দূর।
এখন অনেকটা দূরে বাবা। আগে এতটা দূরে জল ছিল না কিন্তু, আগে কিন্তু সামনাসামনি জল ছিল, তাই না?
আগে কিন্তু সামনে জল ছিল, আগের বারে যখন এসেছিল এই জায়গাটা উঁচু ছিল, আমরা এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু এখন অনেকটা দূর চলে গেছে জল।
হ্যাঁ হেঁটে যাচ্ছিলাম। মানে এইদিকে যদি জল আসে কতটা ঢালে ওই পর্যন্ত জল চলে যাবে কিন্তু, বুঝতে পারছো?
হ্যাঁ
কারণ ঢাল দেখেছো, এটা ঢাল কিন্তু, এটা ঢাল।
এটা ঢাল। এখানে আমরা আগের বারে এসেছিলাম, এই জায়গাটা, এই জায়গাটা আগের বারে আমরা জল
এইখানে আমরা আগের বারে,
কতটা কতটা ছিল, কতটা ছিল?
ছিল, এই জায়গাটা বুক পর্যন্ত জল ছিল এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
বুক পর্যন্ত।
হ্যাঁ
আগেরবারে আমরা আমাদের আগের ভিডিওতে যেখানে দেখেছেন আপনারা যে আমরা বকখালিতে এসেছিলাম, ভিডিও করেছিলাম। আর এইবারে কিন্তু সেই বকখালির রূপ কিন্তু একটু আলাদা। এবারে কিন্তু মানে জল অনেকটা দূরে, মানে এখনো পর্যন্ত মনে হয়।
জল অনেক দূরে। এইখানে আমরা যে হেঁটে যাচ্ছি, আগের বারে কিন্তু এখানে জল ছিল।
এবারে মাথা পর্যন্ত জল ছিল।
আগের বারে যখন বুক পর্যন্ত জল ছিল এখানে, আর এখন সেই অনেক দূরে, অনেক দূর। এই দেখো কত দূর দেখো।
হাঁপিয়ে গেলাম সমুদ্রের কাছে যেতে যেতে,
হ্যাঁ।
ওরে বাবা।
বলে কি আমি নাকি একা ঘুরতে এসেছি, দেখো কত লোক, প্রচুর লোক ঘুরতে এসছে।
তাও পরিমাণ কম, দীঘায় কিন্তু আরো অনেক লোক এই সময়। দীঘায় জলটা অনেক না।
এর পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের জল নিয়ে মজা করবার কিছু মুহূর্ত। টাটা।